শাখার অবসরপ্রাপ্ত ও প্রয়াত সম্মেলন উপস্থিত আছেন সম্মানিত মাননীয় এমপি মহোদয় বর্তমান সিরাজুল ইসলামোল্লা, উপস্থিত আছেন এই অনুষ্ঠানের উদ্বোধক শরীফ আহমেদ সাদি অধ্যক্ষ, উপস্থিত আছেন বিশেষ আলোচক শাহ মোহাম্মদ সজীব, উপস্থিত আছেন ছাত্রলীগ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামসুল আলম ভুইয়া রাখিল সহ উপস্থিত সম্মানিত মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, সামনে উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, আমার বলার কিছু নাই, তবে আমি শিবপুরবাসীর কাছে কৃতজ্ঞ, তারা আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমি সবচেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি একটি সুষ্ঠু, অবাধ ও সুন্দর এবং অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিয়েছেন। এবং আমি প্রশাসনের সকল কর্মকর্তাবৃন্দের কাছেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছি, তারা দিন রাত পরিশ্রম করে সুন্দর নির্বাচন উপহার দিয়েছেন। তো আজকের এই অনুষ্ঠানে আমার বলার কিছু নাই, শুধু এতটুকুই বলবো, আমি সবাই অনেক বক্তৃতা দিয়েছে, আমি বলবো আমরা সবাই আওয়ামী লীগ বলেন, মহিলা আওয়ামী লীগ বলেন, সবাই একসাথে ঐক্যবদ্ধ আমরা থাকবো, তাহলেই আমরা কিন্তু স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারবো। কারণ সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, সুশিক্ষায় শিক্ষিত না হলে স্মার্ট বাংলাদেশ করতে পারবো না আমরা। সবাইকে আমরা মনের দিক দিয়ে স্মার্ট হতে হবে, তাহলেই কিন্তু আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রী বর্তমানে স্মার্ট বাংলাদেশ কাজ হাতে নিয়েছেন, সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, যাতে সামনের দিনগুলি ওনার যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে পারে। আর আমি আপনাদেরকে বলবো, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে আপনারা বলতে পারেন, আমি যতটুকু পারি আমি শিবপুরে সাহায্য সহযোগিতা করব শিবপুরের মানুষের জন্য। আর আপনারা আমার পরিষদে আপনারা আসবেন যে কোনো কাজ নিয়ে। অনেকে বলতেছেন যে পাশ করছে এখন আসে না, আমি কিন্তু রেগুলার অফিস করি 3 দিন। আপনারা আসবেন, আমার সাথে দেখা করবেন, যোগাযোগ করবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি বলতে চাই যে স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকে যে এমন সুন্দর একটা স্লোগান যে স্মার্ট বাংলাদেশ আমাদের স্বপ্ন, তো ভালো একটি জিনিস ওনারা কিন্তু আজকে এসেছেন। আমি প্রথমে বলতে চাই যে আজকে আপনাদের যিনি উদ্বোধক, একটু আগে আমরা আগে যিনি বক্তব্য দিয়েছেন অধ্যক্ষ শরীফ আহমেদ সাদি, একাধারে উনি একজন শিক্ষক।
একজন অধ্যক্ষ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী উনি একজন, উনি এখানে দায়িত্ব পালন করে যাচ্ছেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে উনি একজন দায়িত্বশীল নেতা হিসেবে উনি কিন্তু এখানে পালন করে যাচ্ছেন। এই জন্য আমি শিবপুরবাসীর পক্ষ থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ফেরদৌসী ইসলাম, এখানে উপস্থিত আছেন আমাদের শিবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ মোহাম্মদ সজীব এখানে উপস্থিত আছেন আপনাদের সারা বাংলাদেশ স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটি এখানে সভাপতি এখানে উপস্থিত, সাধারণ সম্পাদক মহাসচিব এখানে উপস্থিত, আমাদের শিবপুর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক শামসুল আলম রাকিব এখানে উপস্থিত, সাখাওয়াত হোসেন সুমন বিশিষ্ট ব্যবসায়ী এখানে উপস্থিত, এখানে মঞ্চে উপস্থিত অন্য সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চের সামনে আমার এলাকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীবৃন্দ এবং আপনাদের অবসরপ্রাপ্ত কর্মচারীবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমি বলতে চাই যে আজকে যে বিষয়টি নিয়ে আপনারা আজকে এখানে আয়োজন করেছেন, তা আমি এই আওয়াজ কিন্তু বাইরে যাবে না, কাজে আমার বক্তব্য খুব সংক্ষেপে কিন্তু শেষ করে দিই। আমি বলতে চাই যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1949 সনে এই চতুর্থ শ্রেণীর কর্মচারীদের দাবি আদায় করতে গিয়ে কিন্তু উনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনি কিন্তু বহিষ্কৃত হয়েছিলেন। চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পক্ষে তখন কিন্তু কেউ কথা বলে নাই, তখন কথা বলেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে তারই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 2009 সালে উনি যখন ক্ষমতায় আসেন, ক্ষমতা আসার পর থেকে উনি কিন্তু ডিজিটাল বাংলাদেশ করার জন্য উনি কিন্তু স্বপ্ন দেখিয়েছিলেন। অনেকে বলেছিলেন, অনেকে তিরস্কার করে কিন্তু অনেক কথা কিন্তু বলেছিলেন যে এই দেশ ডিজিটাল হবে না, এই দেশ ডিজিটাল হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই দেশকে ডিজিটালাইজ করে উনি কিন্তু এটা প্রমাণ করে কিন্তু দেখিয়ে দিয়েছেন। আজকে ওনার পণ উনি করতে চান এই বাংলাদেশকে নিয়ে ওনার যে স্বপ্ন, সেই স্বপ্ন হলো 1941 সালের মধ্যে এই দেশ হবে স্মার্ট বাংলাদেশ। আজকে আপনার যেই দাবিটি নিয়ে আজকে আপনারা কথা বলছেন চতুর্থ শ্রেণীর কর্মচারীদের, তা আমিও বলতে চাই যে চতুর্থ শ্রেণীর কর্মচারী অনেক অত্যন্ত দায়িত্বশীল, আপনারা কিন্তু দায়িত্ব পালন করে থাকেন। আমি আপনাদের যে দাবি আছে এই দাবির প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমি বলতে চাই যে আপনাদের দাবি এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যারা কর্মচারী বৃন্দ যারা এখানে আছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তেমনি প্রাইমারি স্কুলে সরকারি করেছিল, বঙ্গবন্ধু সরকারি তারই আলোকে এখন বাংলাদেশের সমস্ত প্রাইমারি কিন্তু আজকে সরকারিকরণ। আমিও চাই একদিন হয়তো এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি আছে, হাই স্কুল আছে, এইগুলি সব এবং কলেজ আছে, এইগুলি কিন্তু সবই একদিন হয়তো সেই দিন আমাদের খুব বেশি দূরে নয়, সেইগুলি কিন্তু সরকারিকরণ হয়ে যাবে। আপনারা একটু ধৈর্য ধরেন। আমি চাই এই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশে উনি বেঁচে থাকেন, ইনশাল্লাহ এই মেয়াদের মধ্যেই এই আপনাদের দাবি ইনশাল্লাহ পূরণ হবে, এটা সরকারিকরণ হয়ে যাবে এবং আপনাদের বেতন ভাতা বৃদ্ধি সহ সব কিছু কিন্তু সুযোগ সুবিধা কিন্তু ইনশাল্লাহ কিন্তু আপনারা পাবেন। কাজে আপনারা মন খারাপ করবেন না। আপনার দাবির প্রতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি অত্যন্ত কিন্তু সোচ্চার। কাজে বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং এই সুন্দর অনুষ্ঠান এবং যে আজকে এখানে যে সমস্ত নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি বলতে চাই, আপনাদের দাবি অত্যন্ত, এই দাবিটা অত্যন্ত যুক্তিসঙ্গত, দাবির প্রতি একাত্মতা ঘোষণা করে আমি বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনার সবাই ভালো থাকবেন।